মাঘ মাসের অমাবস্যা তিথির নাম মৌনী অমাবস্যা। এবার এই মৌনী অমাবস্যা শুভ সংযোগ তৈরি হতে চলেছে। তিন গ্রহ মিলে ত্রিবেণী যোগ তৈরি করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তিথিতে মকর রাশিতে চন্দ্র, সূর্য, বুধ একসঙ্গে উপস্থিত থাকবে, যার প্রভাবে ত্রিবেণী যোগ তৈরি হয়েছে। একই সঙ্গে বৃহস্পতির সঙ্গে এই তিন গ্রহের নবম পঞ্চম যোগ তৈরি হবে। এছাড়াও শুক্র মীন রাশিতে অবস্থান করা, উচ্চ রাশিতে অবস্থান করায় মালব্য যোগও তৈরি হয়েছে। মঙ্গলবার 28শে জানুয়ারি 7:35, সন্ধ্যা 7:35 থেকে মৌনী অমাবস্যার তিথি পড়েছে। শেষ হবে 29শে জানুয়ারি 6:05। ফলে মৌনী অমাবস্যা 29 তারিখ জানুয়ারি পালিত হবে। এই অমাবস্যার নাম কেন মৌনী অমাবস্যা? কথিত রয়েছে ঋষি মনু এই তিথিতে জন্মেছিলেন বলে এই দিনের নাম মৌনী অমাবস্যা। আবার অনেকের মতে এই তিথিতে মৌনব্রত পালন করলে অশুভ শক্তির বিনাশ হয় বলে তিথির নাম হয়েছে মৌনী অমাবস্যা। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মনের দেবতা চন্দ্রদেব। মাঘী অমাবস্যা রাতে আকাশে চন্দ্রদেবকে দেখা যায় না। অন্য অমাবস্যার তুলনায় অমাবস্যা রাত অনেক বেশি ঘন কালো হয়, তাই মানুষের মন বিচলিত ও অশান্ত হয়ে ওঠে। মনকে শান্ত করার জন্যই মৌনব্রত পালন করা হয়, তাই এই অমাবস্যার নাম মৌনী অমাবস্যা। শাস্ত্র মতে মৌনী অমাবস্যা তিথি বিশেষ গুরুত্ব রয়েছে। মাহাত্ম্য সমস্ত অমাবস্যার মধ্যে মৌনী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের স্মরণে তর্পণ অনুষ্ঠান করার প্রথা রয়েছে। যারা পূর্বপুরুষদের মৃত্যুর দিন জানেন না, তারা অমাবস্যায় পিণ্ডদান করতে পারেন। এটি বছরের প্রথম অমাবস্যা পালিত হবে। আবার প্রয়াগরাজে চলেছে মহাকুম্ভ। মৌনী অমাবস্যা উপলক্ষে এখানে শাহী স্নান করাও হবে। শাস্ত্র অনুযায়ী মৌনী অমাবস্যা সন্ধ্যা অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বাললে এবং শনিদেবের মন্ত্র জপ করলে শনিদেব সন্তুষ্ট হন। ফলে নেতিবাচক প্রভাব কেটে যাওয়ার সম্ভাবনা। দরিদ্রকে কালো বস্ত্র দিলে তুষ্ট হন শনিদেব। গঙ্গা বা কোনো নদীর জলে স্নান করে দিন শুরু করলেও শুভ হয়। এই দিন দুধ, কালো তিল, তিলের তেল, তিলের নাড়ু দান করা উচিত। এছাড়াও সূর্যদেবকে দুধ ও তিলের বীজের অর্ঘ্য অর্পণ করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। মৌনী অমাবস্যা দিনটি এইভাবে আপনারা পালন করুন আর সবাই সেই শুভত্বটা লাভ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।